দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন দপ্তরের লক্ষ্যমাত্রা অনুযায়ী কতটুকু সফলতা পাওয়া গেছে, কোথায় ঘাটতি আছে, সমস্যা কোথায় আছে, সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা বুধবার দুদিনের উত্তর ত্রিপুরা জেলার তিন দপ্তরের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। রাজ্যভিত্তিক রিভিউ মিটিং এর পর জেলাভিত্তিক দুদিনের প্রভাস কর্মসূচির মধ্য দিয়ে প্রথম দিন রিভিউ মিটিং ও পরের দিন এলাকা পরিদর্শন শেষে বন্টন ও অন্যান্য কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন দপ্তরের লক্ষ্যমাত্রা অনুযায়ী কতটুকু সফলতা পাওয়া গেছে, কোথায় ঘাটতি আছে ও কোথায় কি ধরনের সমস্যা আছে এবং ঘাটতি পূরণে কি ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেগুলি নিয়ে পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। উত্তর জেলার পর্যালোচনা বৈঠকে মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও তফসিলি জাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন আধিকারিক সহ এলাকার বিভিন্ন জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পর্যালোচনা বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সঠিক সময়ের মধ্যে এলাকার কৃষক ও গবাদি পশুপালকরা যাতে উপকৃত হতে পারেন সেই উদ্দেশ্যে এই পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং হবে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে। এবং আমাদের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য, আমরা প্রথমে রাজ্যভিত্তিক রিভিউ মিটিং করেছি তিন দপ্তরের, সাবসিকুয়েন্টলি জেলাভিত্তিক আমাদের দুই দিনের প্রবাস হয় প্রত্যেক জেলাতে। একদিন রিভিউ মিটিং হবে, পরের দিন ফিল্ড ভিজিট এবং অন্যান্য ডিস্ট্রিবিউশন কিছু থাকলে, ইনোগ্রেশন থাকলে, এইভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি। সো অ্যাকর্ডিংলি আজকে আমরা নর্থ ত্রিপুরাতে এসেছি। আমাদের সাথে আমাদের দপ্তরের সচিব, তিন দপ্তরের ডাইরেক্টর আছেন, এই জেলার যারা জনপ্রতিনিধি রয়েছেন, বিশেষ করে এমএলএ, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এদের সবার উপস্থিতিতে আমরা পর্যালোচনা বৈঠক করব। এই তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে, সেটা কতটুকু ফুলফিল হয়েছে, কি পরিমাণ অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব।